নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানেন কিছুদিন আগেই টাকা বাড়ানো হয়েছে, 500 টাকার বদলে হয়েছে 1000 টাকা, 1000 টাকার বদলে হয়েছে 1200 টাকা। আবারও কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির দাবি উঠল। মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরও বাড়াতে হবে এবং 5000 টাকা করে দিতে হবে প্রতি মাসে। বিধানসভায় কিন্তু এই দাবি উঠেছে। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর অবশ্যই জানিয়ে দেবেন লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো উচিত না অনুচিত। দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের বিপুল জনপ্রিয়তা এবং সার্বিক গ্রহণযোগ্যতার কথা বিধানসভায় দাঁড়িয়ে স্বীকার করে নিলেন বিজেপি বিধায়করা। শুধু তাই নয়, পদ্ম বিধায়কের দাবি 1000 থেকে বাড়িয়ে ভান্ডার 5000 করা হোক। শুক্রবার বিজেপির অশোক দিন্দার এই দাবির উল্লেখ করে মন্ত্রী শশী পাঁজা বলেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী এস্তার ডুফলোর পরামর্শ মেনেই লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করা হয়েছে। অন্য রাজ্যেও এই প্রকল্পকে কপি করেছে। এখন আপনারাও মেনে নিলেন কার্যকারিতা। বিজেপি শাসিত রাজ্যগুলি যে লক্ষ্মীর ভান্ডারকে বেশি নকল করছে তাও উল্লেখ করেন মন্ত্রী। বিজেপি বিধায়ক দিন্ডা প্রশ্ন তোলেন, ভোট প্রচারে গিয়ে ত্রিপুরা ও গোয়ায় তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভান্ডারে 5000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে এখানে কেন 1000 টাকা দিচ্ছে? বাংলাতেও লক্ষ্মীর ভান্ডারকে 5000ই করার দাবি করেন অশোক। শশী পাঁজার উত্তর, তার মানে স্বীকার করেছেন লক্ষ্মীর ভান্ডার ভালো। এরপর লক্ষ্মীর ভান্ডার নিয়ে স্লোগান পাল্টা স্লোগান শুরু হয় বিধানসভায়। সেই সময় মন্ত্রী গেরুয়া শিবিরকে কটাক্ষ করেন। মন্ত্রীর পর্যবেক্ষণ, লক্ষ্মীর ভান্ডারের জন্যই গেরুয়া শিবিরে লোকসভা ভোটে 18 থেকে 12-তে নেমে এসেছে, তাই এই প্রকল্প নিয়ে পদ্ম শিবিরের এত গাত্রদাহ। মন্ত্রীর শাহ ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, এই প্রকল্প কোনোদিনই বন্ধ হবে না। তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, কোন কোন রাজ্য লক্ষ্মীর ভান্ডারকে কপি করেছে? জবাবে শশী পাঁজা জানিয়ে দেন, রাজ্যগুলি সব বিজেপি শাসিত, তবে তাদের নাম তিনি নিতে চান না। এদিন প্রশ্নোত্তর পর্বে শশী পাঁজা পরিসংখ্যান তুলে ধরে জানান, এখনও অবধি 2,15,88,775 জন পেয়েছেন লক্ষ্মীর ভান্ডারের সুবিধা। তবে 60 পেরিয়ে যাওয়ায় 3,37,962 জনকে অন্য প্রকল্পে রূপান্তরিত করা হয়েছে। 3,16,727 জনকে লক্ষ্মীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতায় রূপান্তরিত করা হয়েছে। তপশিলি বন্ধু প্রকল্পে রূপান্তরিত হয়েছে 18,155 জন। জয় জোহার প্রকল্পে 3,080 জনকে রূপান্তরিত করা হয়েছে। একই সঙ্গে জানানো হয়, জয়েন্ট অ্যাকাউন্ট থাকায় অনেকেই লক্ষ্মীর ভান্ডারের আবেদন বাতিল হয়ে গেছে। সিঙ্গেল অ্যাকাউন্ট হলে এই সমস্যা হয় না। 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে লক্ষ্মীর ভান্ডার পাওয়া যায়, কিন্তু অনেকেই ভুল করে 25 বছরের আগে আবেদন করে ফেলছেন। অনেক ষাটোর্ধ্ব মহিলাও একই ভুল করছেন, ফলে তাদের আবেদনপত্র বাতিল হচ্ছে। সুতরাং বর্তমানে কিন্তু প্রায় 11 লক্ষের মতন আবেদন নতুন যারা আবেদন করছিল তাদের বিভিন্ন রকম কারণে আবেদনগুলো বাতিল করা হয়েছে। এছাড়াও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেহেতু মুখ্যমন্ত্রী ভোটের সময় ত্রিপুরাতে গিয়ে এবং গোয়াতে গিয়ে ঘোষণা করেছিল যে ওই রাজ্যে যদি তৃণমূলের সরকার গঠন হয় তাহলে ওই রাজ্যের মহিলাদেরকে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তো সেই কারণে কিন্তু এবার বাংলাতেও দাবি উঠছে, বিজেপি বিধায়ক তিনি দাবি করেছেন বা তিনি বলছেন যে আমাদের বাংলাতেও এবার ৫,০০০ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হোক। যেহেতু তিনি সেখানে ঘোষণা করেছেন, তাহলে এখানের মহিলারা কেন বঞ্চিত হবেন? এটাই ছিল আপডেট। আপনাদের কি প্রত্যাশা বা আপনারা কি চান ৫,০০০ করা হোক বা কত টাকা করলে আপনাদের উপকারে হবে, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।